আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগানে বিভিন্ন জাতের ডালিম বা আনার গাছ লাগিয়েছি, তো আলহামদুলিল্লাহ এবছর আমাদের গাছে প্রচুর পরিমাণ ফলন হয়েছে। তো এই ফলগুলো হারভেস্ট করার পর আসলে আমরা কী ধরনের পরিচর্যা করলে আমাদের গাছে পরবর্তী বছর আবারও এমন ফুল এবং ফল আসবে, তো এই বিষয়টা অনেকে জানতে চায়। অনেকে ভাবে যে এক বছরই ফল হয় ছাদ বাগানে, পরবর্তী বছর আসলে ফুল ফল ভালো আসে না। তো তাদের এই ধারণাটা ভুল। তো এর জন্য আমরা যেটা করতে পারি, আমাদের গাছে প্রচুর পরিমাণ ফল যখন হারভেস্ট করে ফেলবো, এর পরবর্তীতে আমরা গাছের যতটা সম্ভব মাটি কিন্তু চারপাশ থেকে উঠায় ফেলতে হবে। তখন যদি গাছে কিছু শিকড় ছিঁড়ে যায় তারপরেও কোনো সমস্যা নেই, গাছের কিছু শিকড় ছিঁড়ে গেলেও সেটা আবার পরবর্তীতে হয়ে যাবে। এখন যাদের গাছ ছোট টবে আছে তারা অবশ্যই চেষ্টা করবেন গাছটা বড় হাফ ড্রামে দেওয়ার জন্য, এবং যাদের গাছ হাফ ড্রামে আছে তারা গাছের গোড়া থেকে মিনিমাম এক বৃদ্ধক পরিমাণ দূরত্ব বজায় রেখে মাটিটা যতটা সম্ভব মিনিমাম 5 থেকে 7 ইঞ্চি গর্ত করবেন। আরও বেশি করলে আরও বেশি ভালো হয় টবের সাইজ অনুযায়ী। এটা চারপাশ থেকে মাটিটা উঠায় তখন শিকড় ছিঁড়ে গেলেও খুব একটা সমস্যা নাই। আপনারা চারপাশ থেকে মাটিটা উঠাবেন, পর্যাপ্ত মাটি উঠানোর চেষ্টা করবেন এবং ওখানে নতুন করে মাটি তৈরি করবেন, সুন্দর মাটি জৈব সার দিয়ে এবং হাড়ের গোড়া শিংকুচি যদি থাকে তাহলে খুবই ভালো কথা। এটা দিয়ে কিন্তু আপনারা মাটিটা ভরাট করে দেবেন এবং গাছের ডালপালা ছাঁটাই করবেন। অনেকে জানতে চায় গাছের ডালপালা কখন ছাঁটাই করব। গাছের ফল যখন শেষ হয়ে যাবে গাছের ডালপালা ছাঁটাই করবেন, অথবা ফল যখন হারভেস্ট করবেন ডাল সহ ফলটা হারভেস্ট করবেন, তাহলে ডালটা গাছটা একেবারে ছাঁটাই হয়ে যাবে। এবং ছাঁটাই হয়ে যাওয়ার পর গাছের মাটিটা পরিবর্তন করে দেবেন। তখন যদি চান সরিষার খোল ভিজানো পানিটা নিয়মিত ব্যবহার করবেন, আর কিছু রাসায়নিক সার চাইলে ব্যবহার করতে পারেন। এতে করে গাছে প্রচুর পরিমাণ শক্তি পাবে এবং বর্ষার শেষের দিকে কিন্তু গাছে আবারও প্রচুর পরিমাণ ফুল আসবে এবং সেই ফুলগুলোই মূলত শীতকালে ফল হবে এবং সেই ফলগুলোই বাজারজাতকরণে সবচেয়ে বেশি সুবিধা হবে। আর বিশেষ করে যারা বাণিজ্যিকভাবে লাগাতে চাচ্ছেন সেই ফলের কালারটা সুন্দর আসবে এবং ফলের এখন বর্তমানে ভিতরে কালারটা কিন্তু খুব একটা ভালো আসছে না, সাদাটে বা গোলাপি কালারের আসছে। তবে শীতকালে যে ফলগুলো হয় সেটা টকটকে লাল হয়। তো এই ফলটা সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে যে ফুলগুলো আসবে সেই ফুলগুলো যদি আপনারা সংরক্ষণ করতে পারেন বা সুন্দরভাবে ধরে রাখতে পারেন ফলগুলো, তো তাহলে কিন্তু এই ফলগুলো শীতকালে একেবারেই পূর্ণাঙ্গভাবে কালার আসবে। এবং এই ফলটা শেষ হতে মোটামুটি আর এক মাস লাগবে। এক মাসের মধ্যে শেষ হওয়ার পরেই মাটিটা পরিবর্তন করে ডালপালা ছাঁটাই করে দিতে হবে এবং কীটনাশক এবং ছত্রাকনাশক অবশ্যই লাগাই দিতে হবে। বিশেষ করে ছত্রাকনাশকের যে পেস্ট তৈরি করে কাঁটাযুক্ত স্থানে লাগাই দিলে সবচেয়ে বেশি ভালো হয় এবং একবার কীটনাশক স্প্রে করে দেবেন, তাহলে গাছের পোকামাকড় দূর হয়ে যাবে। এবং যখন নতুন কুশি পাতা বের হবে তখন কীটনাশকটা নিয়মিত স্প্রে করতে হবে, তাহলে নতুন কুশি পাতাগুলো নষ্ট করবে না এবং গাছটা খুব দ্রুত আবারও ঝোপালো হয়ে যাবে।